নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি করে দেখাবো, ব্রেড রোল বা পাউরুটির রোল। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারাও বানিয়ে চায়ের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
ব্রেড বা পাউরুটির রোল বানানোর জন্য এখানে আমি তিনটে আলু বয়েল করে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়েছি, হাফ আদা হাফ ইঞ্চি আদা আমি গ্রেট করে নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, একটা কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, চা চামচের চার ভাগের এক ভাগ আমি চিলি ফ্লেক্স নিয়েছি, আমচুর পাউডার নিয়েছি চা চামচের হাফ চামচ, ধনে পাতা কুচি নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফ আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে ছশো গ্রাম পনির আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি ষাট গ্রাম পনির গ্রেট করে নিয়েছি। এখন আমি পাউরুটির পাশে যে ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দিব। আমি ব্রাউন কালার পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে সাদা পাউরুটি দিয়েও এটা করতে পারেন। এভাবে আমি সবগুলি কেটে নেব। এখন আমি আলুটা একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। ব্রেড রোল বা পাউরুটির রোল বানানোর জন্য ভিতরে পুরটা আমি এখন তৈরি করে নিব। তার জন্য এখানে আদা গ্রেট করে রাখা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে জালটা আর নুন জাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমচুর পাউডার দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আমচুর পাউডার দিয়েছি, আপনারা চাইলে চাট মশলা দিতে পারেন। হালকা হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি।
পনিরটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, পনির ছাড়াও কিন্তু এই রেসিপিটি করা যাবে। দেখুন আমার পুর তৈরি হয়ে গেছে। এখন পুরটাকে আমি একটা শেপ দিয়ে নিব। আমি একটা ছোট রোলের মতো করে নিব, হাতে এভাবে চেপে চেপে। দেখুন এরকমভাবে শেপ দিয়ে নেব। দেখুন আমি পাউরুটিগুলো কেটে নিয়েছি, চারপাশে অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এখানে আমি পাউরুটির ভিতরে ভরার জন্য রোলটাও তৈরি করে নিয়েছি। আমি একটা বাটিতে নর্মাল জল নিয়েছি। এখন আমি পাউরুটিটা জলে হালকাভাবে এপিট ওপিট করে নিব। জলে চুবিয়ে রাখবো না, শুধু এপিট ওপিট করে নিয়ে হাতে পেস্ট করে জলটাকে বার করে দেব। সম্পূর্ণ জলটাকে বার করে নিতে হবে, নাহলে ভাজার সময় রোলটা মুচমুচে হবে না। দেখুন এখন পাউরুটির ভিতরে আমি একটা পুর ভরে দিলাম বা রোল ভরে দিলাম। এখন এই দুই পাশ থেকে অংশটাকে জুড়ে দিলাম, এই পাশ থেকেও দিলাম। একটু ছিঁড়ে ছিঁড়ে যাবে, অসুবিধা নেই, মুড়ে দিলেই হয়ে যাবে। দেখুন আমি রোল তৈরি করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। দেখুন ভাজার জন্য একটা গ্যাসে আমি কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে ভাজতে হবে। আমি তিনটা করে ভেজে নেব। এখন আমি উল্টে দিচ্ছি। আমি লাল লাল করে এগুলি ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি একটু লাল করে ভেজে নিয়েছি। দেখুন এখন আমি বাকিগুলো ভেজে নিব।
দেখুন আমার পাউরুটির রোল বা ব্রেড রোল তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও বানিয়ে গরম গরম চায়ের সাথে সন্ধ্যেবেলা খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।